আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদেরকে নিজাম স্পেশালে স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব 2022 সালের বৃত্তি পরীক্ষার বিজ্ঞান বিষয়ের প্রশ্ন উত্তর নিয়ে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। একের দাগের একটি বাক্যে উত্তর দাও, যে কোনো 11টি, প্রতিটি প্রশ্নের মান 1 করে। সবসময় পুরো বাক্যে উত্তর দেবে। ক, বালি জড় না জীব? উত্তর হবে বালি জড়। খ, হারিয়ে গেছে এমন একটি প্রাণীর নাম লেখো। উত্তর হবে হারিয়ে গেছে এমন একটি প্রাণী হলো মরিশাসের ডোডো পাখি। এছাড়াও তোমরা বালিদ্বীপের বাঘ, হিমালয়ের বামন তিতির, ভারতের গোলাপি মাথার হাঁস প্রভৃতি যে কোনো একটি লিখলেই হবে। গ, পাখিরা অনেকক্ষণ আকাশে উড়লেও ক্লান্ত হয় না কেন? উত্তর হবে পাখিদের শরীরের ভেতরে বাতাস ভরা থলি থাকে, তাই পাখিরা অনেকক্ষণ আকাশে উড়লেও ক্লান্ত হয়ে পড়ে না। ঘ, খালি চোখে দেখা যায় না এমন প্রাণীদের কিভাবে দেখা যাবে? উত্তর হবে খালি চোখে দেখা যায় না এমন প্রাণীদের অণুবীক্ষণ যন্ত্র বা মাইক্রোস্কোপের সাহায্যে দেখা যাবে। ইয়, দাঁতের বেশিরভাগ অংশটাই কোথায় থাকে? উত্তর হবে দাঁতের বেশিরভাগ অংশটাই মাড়ির ভেতরে থাকে। চ, মুড়ি আর মুড়ির গুঁড়ো কিসের সাহায্যে আলাদা করা যায়? উত্তর হবে চালুনির সাহায্যে মুড়ি থেকে মুড়ির গুঁড়ো আলাদা করা যায়। ছ, প্রশ্বাসের সময় আমরা কোন গ্যাস নিই? উত্তর হবে প্রশ্বাসের সময় আমরা অক্সিজেন গ্যাস নিই। বর্গীয় জ, উদ্ভিদ বাতাসের কোন গ্যাসের সাহায্যে খাদ্য তৈরি করে? উত্তর হবে উদ্ভিদ বাতাসের কার্বন ডাইঅক্সাইড গ্যাসের সাহায্যে খাদ্য তৈরি করে। ঝ, যদি না খেয়ে কেউ কাজ করে তবে কি হবে? উত্তর হবে যদি না খেয়ে কেউ কাজ করে তবে সে কাজ করার শক্তি পাবে না এবং দুর্বল অনুভব করবে, এমনকি অসুস্থও হয়ে যেতে পারে। পেটে ফেলিও, লবণ কর না দেওয়ার আন্দোলনের ডাক কে দিয়েছিলেন? উত্তর হবে লবণ কর না দেওয়ার আন্দোলনের ডাক মহাত্মা গান্ধী দিয়েছিলেন। ট, কোনো জিনিস ভারী কিংবা হালকা তা মাপতে কী ব্যবহার করি? উত্তর হবে কোনো জিনিস ভারী কিংবা হালকা তা মাপতে দাঁড়িপাল্লা আর বাটখারা ব্যবহার করি। ছ, বেলুনে কি ভরা থাকে? উত্তর হবে বেলুনে গ্যাস ভরা থাকে। ড, মরিশাস কোন মহাসাগরের একটি ছোট্ট দ্বীপ? উত্তর হবে মরিশাস ভারত মহাসাগরের একটি ছোট্ট দ্বীপ। দুইয়ের দাগের শূন্যস্থান পূরণ করো, যে কোনো 7টি, প্রশ্নের মান 1। ক, উত্তর হবে জল, জল ফুটে বাষ্প তৈরি হয়। খ, উত্তর হবে শক্তির, কাজ করবার জন্য শক্তির প্রয়োজন হয়। গ, উত্তর হবে মাছ, ন্যাদোস একটি মাছ। ঘ, উত্তর হবে ভর, বাটখারা দিয়ে কোনো জিনিসের ভর মাপা হয়। ইয়, উত্তর হবে শ্বাসনালী, প্রশ্বাসের পথ হলো নাক, তারপর শ্বাসনালী হয়ে ফুসফুস। চ, উত্তর হবে জল, বরফ গলে জল হয়। ছ, উত্তর হবে ঠোঁট, পাখি ঠোঁট দিয়ে ফল টুকরো করে। বর্গীয় জ, উত্তর হবে আঙুল, সাঁতার কাটার জন্য হাঁসের আঙুল জোড়া। ঝ, উত্তর হবে খালি, জল ভর্তি বোতল খালি বোতলের চেয়ে ভারী। তিনের দাগের সঠিক উত্তরটি বেছে নাও, যে কোনো 6টি, প্রশ্নের মান 1। ক, বাষ্প কথাটা থেকেই ভাব, ভাপ, ভাপা কথাটি এসেছে। উত্তর হবে ভাপ। খ, তরল ও গ্যাসের নিজস্ব কোনো আকার আছে নেই? উত্তর হবে নেই।
গ, নিঃশ্বাসের সঙ্গে যে গ্যাস বের হয় তা হলো অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড। উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। ঘ, হজম করবার মতো খাবারগুলি শ্বাসনালী, গ্রাসনালী, রক্তনালী হয়ে পাকস্থলীতে যায়। উত্তর হচ্ছে গ্রাসনালী। ইয়, শ্বাসনালীর শেষে থাকা দুটো থলিকে বলে পাকস্থলী, যকৃৎ, ফুসফুস। উত্তর হবে পাকস্থলী। চ, প্রথমে যে দাঁতগুলো উঠে সেগুলোকে বলে আক্কেল দাঁত, দুধের দাঁত। উত্তর হবে দুধের দাঁত। ছ, রান্না হতে থাকলে সিলিন্ডার ক্রমশ ভারী হালকা হতে থাকে। উত্তর হবে হালকা। চারের দাগের ভুল সংশোধন করো যে কোনো ছটি, প্রতিটি প্রশ্নের মান 1। ক, ব্যাঙেদের খাবার হলো লতাপাতা। উত্তর হবে ব্যাঙেদের খাবার হলো পোকামাকড়। খ, গ্যাসের ভর নেই। উত্তর হবে গ্যাসের ভর আছে। গ, বর্ষাকালে ঘাসে শিশির জমে। উত্তর হবে শীতকালে ঘাসে শিশির জমে। ঘ, ব্লিচিং পাউডার গায়ে লাগলে আরাম হয়। উত্তর হবে ব্লিচিং পাউডার গায়ে লাগলে জ্বালা করে। ইয়, মশা, ইঁদুর প্রভৃতিকে সংরক্ষণ করা দরকার। উত্তর হবে শকুন, বাঘ প্রভৃতিকে সংরক্ষণ করা দরকার। চ, শামুকের একটি শক্ত হাড় আছে। উত্তর হবে শামুকের একটি শক্ত খোলক আছে। ছ, জন্মের সাধারণত 2 বছর পর থেকে দাঁত উঠতে আরম্ভ করে। উত্তর হবে জন্মের সাধারণত 6 মাস পর থেকে দাঁত উঠতে আরম্ভ করে। এছাড়াও বৃত্তি পরীক্ষার অন্যান্য বিষয়ের ও অন্যান্য সালের প্রশ্ন উত্তর ইতিমধ্যেই আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা আমাদের ড্যাশবোর্ডে গিয়ে দেখতে পারো। পাঁচের দাগে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 5। ক, খাবার তাড়াহুড়ো করে খেলে বিষম লাগে কেন? উত্তর হবে আমাদের গলার ভেতরে পাশাপাশি শ্বাসনালী ও খাদ্যনালী নামক দুটো নল থাকে। খাদ্যনালী দিয়ে খাবার যায় এবং শ্বাসনালী দিয়ে বাতাস যায়। তাড়াহুড়ো করে খেলে কখনো কখনো খাবারের টুকরো ভুল করে শ্বাসনালীতে ঢুকে পড়ে। তখন শরীর চায় বাতাস যাওয়ার নলটা থেকে ওই খাবারের টুকরোটাকে বের করে দিতে, সেই কারণেই বিষম লাগে। তাই তোমাদেরকে আমি অবশ্যই বলবো, খাবার খাওয়ার সময় একদম তাড়াহুড়ো করবে না, সবসময় সময় নিয়ে ভালো করে চিবিয়ে খাবার খাবে। খ, গাছ কিভাবে খাবার তৈরি করে? উত্তর হবে গাছ শিকড় দ্বারা মাটি থেকে জল ও খাবার তৈরির কিছু দরকারি উপাদান শুষে নেয় এবং বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নিয়ে সবুজ পাতায় সূর্যালোকের উপস্থিতিতে সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় খাবার তৈরি করে। গ, সুষম খাবার কাকে বলে? উত্তর হবে যে সকল খাদ্যে খাদ্যের সবকটি উপাদান, যেমন 1 নম্বর দানা শস্য জাতীয় খাবার, 2 নম্বর শাকসবজি ও ফল জাতীয় খাবার, 3 নম্বর তেল, ঘি, বাদাম জাতীয় খাবার ও 4 নম্বর মাছ, মাংস, ডিম জাতীয় খাবার সঠিক অনুপাতে থাকে, তাকে সুষম খাদ্য বা সুষম খাবার বলে। সুষম খাদ্য নির্বাচন এবং নিয়মিত আহার উন্নত জীবনের একটি পূর্ব শর্ত। সুষম খাদ্য আমাদেরকে সঠিকভাবে বেড়ে উঠতে এবং রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। ঘ, প্রাণীদের সংরক্ষণ করা বলতে কী বোঝো? কিভাবে এদের সংরক্ষণ করা যায়? উত্তর হবে যে যে কারণে কোনো প্রাণীর সংখ্যা কমে যায় সেই সব কারণগুলো যাতে না ঘটে তার ব্যবস্থা করাকেই সংরক্ষণ বলা হয়। কিভাবে এদের সংরক্ষণ করা যায়? সংরক্ষণ করতে গেলে বন জঙ্গল না কাটা, প্রাণীদের খাবার ও তেষ্টার জল যথেষ্ট পরিমাণে আছে কি না সেই ব্যবস্থা করা এবং চোরা শিকারীরা যাতে প্রাণীদের মারতে না পারে সেই সব দিকে লক্ষ্য রাখতে হয়।
ইয়, সমুদ্রের জলে নুন আছে তা কীভাবে বুঝতে পারা যায়? উত্তর হবে, একটি পাত্রে কিছুটা সমুদ্রের জল নিয়ে রোদে রেখে দিলে দেখা যাবে জলটা বাষ্প হয়ে উপরে উঠে গেছে এবং পাত্রে নুন পড়ে আছে। এর থেকে বোঝা যায় যে সমুদ্রের জলে নুন আছে। এছাড়াও সমুদ্রের জল মুখে নিলে নোনতা লাগে। চ, দৌড়ানোর সময় আমরা জোরে শ্বাস নিই কেন? উত্তর হবে, দৌড়ানোর সময় বেশি শক্তির প্রয়োজন হয়, আর সেই শক্তি উৎপাদনের জন্য শরীরে বেশি বেশি অক্সিজেনের প্রয়োজন হয়। এই বেশি বেশি অক্সিজেন শরীরে ঢোকানোর জন্য আমরা জোরে জোরে শ্বাস নিই।
ভিডিওটি লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও ও পাশের ঘন্টাটি টিপে দাও, তাহলে আমরা এরপরে যখনই ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার আগে তুমি পেয়ে যাবে। ভিডিওটি লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও ও পাশের ঘন্টাটি টিপে দাও, তাহলে আমরা এরপরে যখনই ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার আগে তুমি পেয়ে যাবে।